আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিনাহতাদি লাউলা আন হাদানাল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামাআ ইন্নাল ইনসানা ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ আফালা ইয়ালামু ইযা বু'থিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াওমাইযিন লাখাবীর। সুপ্রিয় দর্শক শ্রোতা, পবিত্র কুরআনুল কারীমের একশতম সূরা হলো সূরা আল আদিয়া। সূরা আদিয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জন্য কি মেসেজ দিয়েছেন তা আমি অতি সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি সূরা আদি সূরা আল আদিয়ার আলোচনা। প্রথমে সূরাটির নামকরণ জেনে নিই। প্রথম শব্দটি হলো সূরা আল আদিয়া, আর এই সূরাটির নামকরণ করা হয়েছে এই সূরার প্রথম শব্দ থেকে আল আদিয়া। নাজিলের সময়কাল। এই সূরাটি মক্কি বা মাদানী হওয়ার ব্যাপারে মতভেদ রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান আল বাসরি, ইকরামা, আতা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলেন এটি মক্কি সূরা। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একে মাদানী সূরা বলেছেন। অন্যদিকে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে দুই ধরনের মতের উদ্ধৃতি রয়েছে। তার একটি হচ্ছে উক্ত সূরাটি মাক্কি সূরা বা অন্যান্য একটি বক্তব্যে তিনি একে মাদানী বলেছেন, কিন্তু সূরার বক্তব্য ও বাচন ভঙ্গি বর্ণনা ভঙ্গিতে পরিষ্কার হয়ে জানিয়ে দিচ্ছে যে এটি কেবল মাক্কি সূরাই নয়, বরং যুগের প্রথম দিকে, ইসলামী যুগের প্রথম দিকে, নবুয়তের প্রথম দিকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই সূরাটি নাজিল হয়। বিষয়বস্তু ও মূল বক্তব্য। মানুষ আখিরাতকে অস্বীকার করে অথবা তা থেকে গাফেল হয়ে কেমন নৈতিকতার অধপাতে যায়, এ কথাই লোকদেরকে বোঝানো হয়েছে এই সূরার উদ্দে এই সূরাটিতে।
এই সূরার একই সঙ্গে আখিরাতে কেবল মানুষের বাইরের কাজকর্মই নয়, বরং তাদের মনের গোপন কথাগুলিও যাচাই বাছাই করা হবে। এ সম্পর্কে এই সূরায় তাদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। এ উদ্দেশ্যে আরবে সাধারণভাবে যে বিশৃঙ্খলা ছড়িয়েছিল, যার ফলে সমগ্র দেশবাসীর জীবন অতিষ্ঠ হয়ে উঠছিল, তাকে যুক্তি ও প্রমাণ হিসাবে পেশ করা হয়েছে। সারা দেশের চতুর্দিকে নারকীয় হত্যাকাণ্ড চলছিল, লুণ্ঠন, রাহানা রাহাজানি, এক গোত্রের উপর আরেক গোত্রের আকস্মিক আক্রমণের মাধ্যমে সবকিছু লুটপাট করে নিয়ে যাওয়া সাধারণ ব্যাপারে পরিণত হয়েছিল। রাতে কোনো ব্যক্তি নিশ্চিতে চলাফেরা করতে পারত না, কারণ সবসময় আশঙ্কা থাকত এই বুঝি কোনো দুশ্মন অতি প্রত্যুষে তাদের জনপদে আক্রমণ করে বসল। দেশের এই অবস্থার কথা আরবেরা সবাই জানত। তারা এর ক্ষতি ও অনিষ্ট সম্পর্কে পুরোপুরি সজাগ ছিল। যার সবকিছু লুণ্ঠিত হতো সে এ অবস্থার জন্য মাতাম করত এবং যে লুণ্ঠন করত সে আনন্দে উৎফুল্ল হতো। কিন্তু এই লুণ্ঠনকারী আরব যখন লুণ্ঠিত হতো তখন সেও অনুভব করত যে কেমন খারাপ অবস্থার মধ্যে, কেমন দুর্বিষহ জীবনযাপন আমরা যা করতে চলছি। এই পরিস্থিতির ইঙ্গিত করা হয়েছে মৃত্যুর পর পুনরুজ্জীব পুনরুজ্জীবন এবং সেখানে আল্লাহ তাআলার সামনে জবাবদিহি করার ব্যাপারে অজ্ঞতার কারণে মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ হয়ে পড়েছে। সে আল্লাহর দেয়া ক্ষমতাগুলো জুলুম নিপীড়নের কাজে ব্যবহৃত করছে। সে ধন সম্পদ প্রেমে অন্ধ হয়ে তা অর্জন করার জন্য যে কোনো অন্যায় ও অসৎ গর্হিত পন্থা অবলম্বন করতে কুণ্ঠিত হয় না। তা অবস্থা নিজের সাপ দিচ্ছে নিজের সাপ দিচ্ছে। সে নিজের রবের দেওয়া শক্তিগুলোর অপব্যবহার করে তার প্রতি কৃতজ্ঞহীনতার প্রকাশ করে। যদি সে সেই সময়ের কথা জানত যখন কবর থেকে জীবিত হয়ে আবার উঠতে হবে এবং সেসব ইচ্ছা উদ্দেশ্য স্বার্থ প্রবণতার উদ্বৃত্ত হয়ে সে দুনিয়ার নানার ধরনের কাজ করছিল, সেগুলি তারা তার মনের গভীরের তলদেশ থেকে বের করে এনে সামনে রেখে দেওয়া হতো, তাহলে সে এই দৃষ্টিভঙ্গি ও কর্মনীতি কখনোই অবলম্বন করতে পারত না। দুনিয়াকে দুনিয়াকে কি করে এসেছে, দুনিয়ায় কি করে এসে কার সাথে কোন ধরনের ব্যবহার করা উচিত, মানুষের রব সে সময় সে কথা খুব ভালোভাবেই জানেন। সূরার সরল অনুবাদ বা অনুবাদ। ওয়াল আদিয়াতি দবহা, কসম সেই ঘোড়াগুলির যারা হেরসা রব সহকারে দৌড়ায়।
তারপর খুব আঘাত করে আগুনের ফুলকির ঝরায়, আগুনের ফুলকির ঝরায় মানে আগুনের ফুলকির মতো আঘাত করে। তারপর অতর্কিত আক্রমণ চালায় প্রভাতকালে। তারপর এ সময় ধুলো উড়ায় এবং এ অবস্থায় কোনো জনপদের ভিড় কোনো জনপদ ভিড়ের মধ্যে কোনো জনপদে বা ভিড়ের মধ্যে ঢুকে পড়ে। আসলে মানুষ তার রাবের রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ, আর সে নিজেই এর সাক্ষী। অবশ্য সে ধন দৌলতের মুখে খুব বেশি মত্ত। তবে কি সেই সে সেই সময়ের কথা জানে না যখন কবরের মধ্যে যা কিছু দাফন করা হয়ে আছে সেসব বের করে আনা হবে এবং বুকের মধ্যে যা কিছু লুকানো আছে সব বের করে এনে যাচাই করা হবে। অবশ্য সেদিন তাদের রব তাদের সম্পর্কে ভালোভাবেই অবগত থাকবেন। ব্যাখ্যা: আলোচ্য সূরায় মুফাসসিরিন ইকরামগণ যে ব্যাখ্যাগুলি উপস্থাপন করেছেন আমি তার মধ্যে কয়েকটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। প্রথম ব্যাখ্যাটি হল, কসম সেই ঘোড়ার ঘোড়াগুলির যারা হেরসা সহকারে হেরসারব সহকারে দৌড়ায়। দৌড়ের শব্দের মাধ্যমে এখানে ঘোড়াকে বোঝানো হয়েছে। আয়াতের শব্দগুলো থেকে একথা মোটেই স্পষ্ট নয় যে এখানে শুধু বলা হয়েছে ওয়াল আদিয়াত, অর্থাৎ কসম তাদের যারা দৌড়ায়। এই কারণে কারা দৌড়ায় এই ব্যাপারে মুফাসসির কেরামদের মধ্যে বিভিন্ন মতামত সৃষ্টি করা হয়েছে, সৃষ্টি রয়েছে, লক্ষ্য করা হয়েছে। সাহাবী ও তাবেঈগণের একটি দল বলেছেন ঘোড়া ও অন্য একটি দল, সেটিকে একটিকে দল একটি দলকে বলা হয়েছে ঘোড়া, অন্য একটি দলকে বলা হয়েছে উটের দল। কিন্তু যেহেতু দৌড়বার সময় বিশেষ আওয়াজ দবাহা হেরসাবর বলা হয়, একমাত্র ঘোড়ার মুখ দিয়েই দ্রুত শ্বাস প্রশ্বাস চলার কারণে এটি বের হয়ে থাকে। এবং পরের আয়াতগুলিতে অগ্নিস্ফুলিঙ্গের কথা বলা হয়েছে, অগ্নিস্ফুলিঙ্গ ঝরানোর কথা বলা হয়েছে। খুব সকালে কোনো জনপদে অতর্কিত হামলা চালাবার এবং সেখানে ধুলো উড়াবার কথা বলা হয়েছে।
আর এগুলো একমাত্র ঘোড়ার সাথেই খাপ খায়। তাই অধিকাংশ গবেষক একে ঘোড়ার সাথেই সংশ্লিষ্ট করেছেন। ইবনে জারি রহিমাহুল্লাহ বলে রহিমাহুল্লাহ বলেন, এ ব্যাপারে যে দুটি বক্তব্য পাওয়া যায় তার মধ্যে ঘোড়ার দৌড় এই বক্তব্যটি অগ্রাধিকার লাভের যোগ্য, কারণ উট হেরসাবর করে না, ঘোড়া হেরসাবর করে। আর আল্লাহ তাআলা বলেছেন, যারা হেরসাবর করে দৌড়ায় তাদের কসম। ইমাম রাজি বলেন, এই আওয়াজ আওয়াজগুলির বিভিন্ন শব্দে চিৎকার করে চলছে। এখানে ঘোড়ার কথা বলা হয়েছে, কারণ ঘোড়া ছাড়া আর কেউ হেরসাবর করে না। আর আগুনের স্ফুলিঙ্গ বারবার ঝরাবার কাজটিও পাথরের উপর ঘোড়ার খুরের আঘাত আঘাতেই সম্পূর্ণ হয়, এছাড়া অন্য কোনোভাবে তা হতে পারে না। অন্যদিকে খুব সকালে আক্রমণ চালাবার কাজটিও অন্যান্য কোনো প্রাণীর তুলনায় ঘোড়ার সাহায্যে সম্পূর্ণ করাই সহজতর হয়। দ্বিতীয় নম্বর ব্যাখ্যাটি বলা হয়েছে, অগ্নির ফুলকি ঝরায় ইত্যকার শব্দগুলিও এই কথাই প্রকাশ করে যে রাত্রিকালে ঘোড়ার দৌড়, কারণ তাদের পায়ের খুর থেকে আগুনের ফুলকি ঝরে তা রাতের ধুলায় দেখতে পাওয়া যায়। আগুনের ফুলকির মধ্যে তাদের ঘোড়ার খুরের সাথে আর পাথরের সাথে ঘর্ষণের ফলে যে ফুলকি ছড়ায় তা কেবলমাত্র রাত্রেই দেখা যায়। তিন, আক্রমণ চালায় প্রাতকালে বা ভোরে। আরববাসীদের নিয়ম ছিল কোনো জনপথে অতর্কিত আক্রমণ করতে হলে তারা রাতের আধারেই বের হয়ে পড়ত। এর ফলে শত্রুপক্ষ পূর্বই পূর্ব থেকে সতর্ক হতে পারত না। এভাবে একেবারে খুব সকালে তাদের উপর ঝাঁপিয়ে পড়ত। প্রভাতের আলো যতটুকু ছড়িয়ে পড়ত শত্রুরা তাতে সবকিছু দেখতে পেত। আবার দিনের আলো খুব বেশি উজ্জ্বল না হওয়ার কারণে প্রতিপক্ষ দূর থেকে তাদের আগমন দেখতে পেত না, ফলে তারা মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারত না। চতুর্থ ব্যাখ্যাটিতে বলা হয়েছে, মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। রাতের বেলা হেরসাবর করে আগুনের ফুলকি ঝরাতে ঝরাতে যেসব ঘোড়া দৌড়ায়, তারপর খুব সকালেই ধুলি উড়িয়ে কোনো জনপদে চড়াও হয় এবং প্রতিরোধকারীদের ভিড়ের মধ্যে ঢুকে পড়ে, সেসব ঘোড়ার কসম খাওয়া হয়েছে যে কথাটি বলার জন্য এটি হলো সেই কথা। অধিকাংশ তাফসিরকারের মতে এই ঘোড়া বলতে যে ঘোড়াকে বুঝিয়েছে তা দেখে অবাক হয়।
জিহাদকারী গাজীদের ঘোড়াকে তারা এই ঘোড়া বলে চিহ্নিত করেছেন এবং যে ভিড়ের মধ্যে এই ঘোড়া প্রবেশ করে তাকে তারা কাফেরদের সমাবেশ মনে করেছেন। অথচ মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। এই কথাটির উপরই কসম খাওয়া হয়েছে। এই কথা স্পষ্ট, আল্লাহ তাআলার পথে জিহাদকারী গাজীদের ঘোড়া দৌড় ও কাফেরদের কোনো দলের উপর তাদের ঝাঁপিয়ে পড়ার একথা বোঝায় না যে মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ, আর মানুষ নিজেই তার এই অকৃতজ্ঞতার সাক্ষী এবং সে ধন দৌলতের মুখে বিপুলভাবে আক্রান্ত। এই পরবর্তী বাক্যগুলো এমন সব লোকদের সাথে খাপ খায় না যারা আল্লাহ তাআলার প্রতি জিহাদ করতে বের হয়। তাই নিশ্চিতভাবে কথা বলা যায় যে এ ধরনের এই সূরার প্রথম পাঁচটি আয়াতে যে কসম খাওয়া হয়েছে তা সে সময় আরবদের সাধারণভাবে লুণ্ঠন রাজ, লুটতরাজ, হত্যাকাণ্ড, রক্তপাত চলছিল, সেগুলির প্রতি ইঙ্গিত করা হয়েছে। জাহিলি যুগে রাতগুলো হতো বড়ই ভয়াবহ। প্রত্যেক গোত্র জনপদের লোকের আশঙ্কা লোকের আশঙ্কা করত না জানি এই রাতেই, রাতের আধারেই তাদের উপর দুশ্মন চড়াও হওয়ার জন্য ছুটে আসছে। আর দিনের আলো প্রকাশিত হওয়ার সাথে সাথে তারা নিশ্চিত হতো, কারণ রাতটা নির্ঝঞ্ঝাটে ও ভালোই ভালোই তাদের কেটে গেছে। সেখানে গোত্রে গোত্রে কেবলমাত্র প্রতিশোধমূলক লড়াই করা হতো না, বরং একে গোত্রের এক গোত্র আরেক গোত্রের উপর আক্রমণ চালাতো তার ধন দৌলত লুটে নেবার জন্য, তার উট, ভেড়া, পশু কেড়ে নেবার জন্য এবং তার মেয়েদেরকেও কেড়ে নেওয়ার জন্য, শিশুদের গোলাম বানানোর জন্য। এসব লুটতরাজ ও জুলুম নিপীড়ন করা হতো সাধারণভাবে ঘোড়ায় চড়ে। মানুষ যে তার রবের প্রতি বড়ই বড়ই অকৃতজ্ঞ, এই বক্তব্যের সঙ্গে সপক্ষে এই বিষয়গুলো আল্লাহ তাআলা প্রমাণ হিসেবে পেশ করেছেন। আল্লাহ তাআলা যে শক্তি যে শক্তিকে তারা ব্যয় করছে, লুটতরাজ, হানাহানি, খুন খারাপি, যুদ্ধ বিগ্রহের জন্য যে শক্তি তারা আল্লাহ তাআলার প্রদত্ত শক্তিকেই ব্যয় করছে, এই কাজে মূলত তাদেরকে শক্তি ব্যয় করার জন্য দেওয়া হয়নি। কাজেই আল্লাহ তাআলার দেয়া উপকরণ ও শক্তিগুলোকে আল্লাহ সবচেয়ে বেশি অপ্রিয় যে দুনিয়ার বিপর্যয় সৃষ্টি করে তার পিছনে ব্যয় করা তার প্রতি সবচেয়ে বড় কৃতজ্ঞতা ছাড়া আর কিছুই নয়। আল্লাহ সুবহানাহু তাআলা সূরার পঞ্চম ব্যাখ্যায় বলেছেন, আর সে নিজেই সাক্ষী, মানুষ নিজেই হলো তার সাক্ষী, অর্থাৎ তার বিবেক এর সাক্ষী। আবার অনেক কাফের নিজ মুখেই প্রকাশ্যে এই অকৃতজ্ঞতা প্রকাশ করে, কারণ তাদের মতে আদতে আল্লাহ তাআলার কোনো অস্তিত্ব নেই। সেক্ষেত্রে নিজেদের প্রতি তার কেন অনুগ্রহের স্বীকৃতি দেওয়া, কেন তারা অনুগ্রহের স্বীকৃতি দেয় এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশে অপরিহার্য করার কোনো প্রশ্নই ওঠে না। যারা আল্লাহ সুবহানাহু তাআলাকে বিশ্বাস করে না তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার প্রশ্নই ওঠে না। ষষ্ঠ ব্যাখ্যায় বলা হয়েছে, ওয়া ইন্নাহু লিহুব ওয়া ইন্নাহু লিহুব্বি খায়রি লাশাদীদ, হুব্বিল খায়রি লাশাদীদ। অবশ্য সে ধন দৌলতের মোহে খুব বেশি মত্ত। লাশাদীদ লিহুব্বি খায়রি লিহুব্বিল খায়রি লাশাদীদ, সে ভালোর প্রতি গভীর ভালোবাসা পোষণ করে, কিন্তু আরবি ভাষায় খাইর শব্দটি কেবলমাত্র ভালো ও নেকির প্রতিশব্দ হিসাবে ব্যবহার করা হয় না, বরং ধন দৌলতের অর্থ এর ব্যবহার প্রচলিত। সূরা আল বাকারার একশত আশি নম্বর আয়াতে খাইর শব্দটি ধন সম্পদ অর্থে ব্যবহার করা হয়েছে। বক্তব্যের প্রেক্ষাপট এ পরিবেশ পরিস্থিতিতে বিশ্লেষণ করলে কোথাও এই শব্দটি নেকি অর্থে, কোথাও এই শব্দটি ধন সম্পদ অর্থে ব্যবহৃত করা হয়েছে তা অনুধাবন করা যায়। এই আয়াতটি পুরোপুরি আলোচনা থেকে স্পষ্ট প্রভাবে প্রকাশিত হচ্ছে যে এখানে খাইর বলতে ধন সম্পদকে বোঝানো হয়েছে, নেকিকে বোঝানো হয়নি। কারণ যে ব্যক্তি নিজের রবের প্রতি অকৃতজ্ঞ এবং নিজের কার্যকলাপের মাধ্যমে নিজের অকৃতজ্ঞতার সপক্ষে সে সাক্ষ্য পেশ করছে, তার উপর আবার কখনো একথা বলা যেতে পারে না যে সে নেকি ও সৎবৃত্তির প্রতি গভীর ভালোবাসা পোষণ করে। সাত নম্বর ব্যাখ্যায় বলা হয়েছে, সেসব বের করে আনা হবে, যেসব দাফন করা হয়েছে সেসব বের করে আনা হবে। অর্থাৎ মানুষ, মরা মানুষ যেখানে যে অবস্থা আছে সেখান থেকে তাকে সে অবস্থায় বের করে জীবিত মানুষের আকারে দাঁড় করানো হবে। আট আট নম্বর ব্যাখ্যায় বলা হয়েছে, বের করে এনে যাচাই করা হবে। বুকের মধ্যে যে সমস্ত ইচ্ছা, নিয়ত, স্বার্থ, উদ্দেশ্য, চিন্তা, ভাবধারা এবং বাহ্যিক কাজের পেছনে যে সমস্ত গোপন অভিপ্রায়, মোটিভগুলি লুকিয়ে রয়েছে, সেসব খুলে সামনে রেখে দেওয়া হবে। সেগুলি যাচাই বাছাই করে ভালো ও খারাপ আলাদা আলাদা করা হবে। অন্য কথায় শুধুমাত্র বাহিরের চেহারা দেখে মানুষের বাস্তব কিছু বাস্তবে কি করেছে সে সম্পর্কে শেষ সিদ্ধান্ত শুনিয়ে দেওয়া হবে না, বরং মনের মধ্যে লুকানো রহস্যগুলো বাইরে থেকে বাইরে বের করে আনা হবে এবং মানুষ যেসব কাজ করেছে তার পেছনে কি উদ্দেশ্য, স্বার্থ, প্রেরণা লুকিয়েছিল, এই বিষয়টি চিন্তা করলে মানুষ একথা স্বীকার না করে পারে না যে আসল অঙ্গ প্রত্যঙ্গ ইনসাফ মাত্র একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কোথাও কায়েম করা হতে পারে না। নিছক বাইরের কাজকর্ম দেখে কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া যায় না, বরং কি উদ্দেশ্যে সে কাজ করেছে তাও দেখতে হবে। দুনিয়ায় ধর্মহীন আইন ব্যবস্থাকে নীতিগতভাবে এক কথা জরুরি মনে করে, তবে নিয়ত উদ্দেশ্য সম্পর্কে অনুসন্ধান চালিয়ে তার সঠিক চেহারা শনাক্ত করার মতো উপকরণ দুনিয়ার কোনো আদালতেরও নেই। একমাত্র আল্লাহ তাআলাই এই কাজ করতে পারেন। একমাত্র তিনিই মানুষের প্রত্যেকটি কাজের বাইরে চেহারার পেছনে থেকে গোপন প্রেরণা ও উদ্দীপনায় সক্রিয় থাকে তা যাচাই তা যাচাই করে কোনো ধরনের পুরস্কার ও শাস্তির অধিকারী হতে পারে তা নির্ধারণ করতে পারেন। তাছাড়া আয়াতের শব্দাবলী থেকে কত স্পষ্টভাবে বোঝা যায় যে মনের ভেতর ইচ্ছা, সংকল্প, নিয়ত সম্পর্কে আল্লাহ তাআলা পূর্বেই যে জ্ঞান রাখেন বা নিছক তার ভিত্তিতে এই ফয়সালা হবে না, বরং কিয়ামতের দিন রহস্যগুলো উন্মোচন করে সবার সামনে রেখে দেওয়া হবে এবং প্রকাশ্য আদালতে যাচাই ও পর্যালোচনা করে এতটুকু ভালো ও এতটুকু খারাপ ছিল তা দেখিয়ে দেওয়া হবে। এজন্য হুসিলা মা ফিস সুদূর বলা হয়েছে। কোনো জিনিসকে বের করে বাইরে নিয়ে আসাকে হুসিলা বলা হয় বা তাহসিল বলা হয়। যেমন বাইরে ছাল ও খোসা ছড়িয়ে ভেতরে মগজ বের করা। এভাবে বিভিন্ন ধরনের জিনিসকে কেটে পরস্পর থেকে আলাদা করার জন্য যে শব্দটি ব্যবহার করা হয় তাকেই হলো হুসিলা, তা হলো হুসিলা। কাজেই মনের মধ্যে লুকানো রহস্যগুলো তাহসিল আর বের করে আনার মাধ্যমে দুটি অর্থেই সামিল হয়। সেগুলোকে খুলে বাইরে বের করে দেওয়ার অর্থ হবে আবার সেগুলোকে ছোট চেটে ভালো মন্দের আলাদা করে দেওয়া। এই বক্তব্যটি সূরা তারিখে এমনি বলা হয়েছে ইয়াউমাত তুবলাস সারাইর, যেদিন গোপন রহস্য যাচাই বাছাই করা হবে। সূরা তাকবীরের সূরা তারিখের সূরা তারিখের নয় নম্বর আয়াতে কথা বলা হয়েছে। নবম ব্যাখ্যাটি কে কি এবং কেন কোন ধরনের শাস্তি ও পুরস্কারের অধিকারী হবে তা তিনি খুব ভালোভাবেই জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালোভাবেই জানেন। অত্র সূরা থেকে আমরা যে জিনিসটি শিক্ষা গ্রহণ করতে পারি, সকল প্রকার সকল প্রকার খবরাখবর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। তিনি বান্দার ভালো মন্দ সব কিছুই জানেন এবং এই ভালো মন্দের ভিত্তিতেই তিনি কিয়ামতের ময়দানে বিচার ফয়সালা করবেন। মানুষের মনের মধ্যে গোপন এবং প্রকাশ্য যা কিছু আছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন। তাই মানুষের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বিধান মতে নিজেকে গড়ে তোলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র quran এ উল্লেখিত যে বিষয়গুলি মেনে চলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ প্রদান করেছেন, নির্দেশ দিয়েছেন, আমরা যেন সেগুলি মেনে চলতে পারি। সত্যিকার মাহাক্কিক বান্দা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ময়দানে মাহশরে হাজির হতে পারি, সেই প্রত্যাশা করে শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।